তো প্রিয় দর্শক, আপনিও অনেক রিল ইনস্টাগ্রামে আপলোড করেছেন, আপনার রিল ভাইরাল হয়নি এবং অনেক ইউটিউবে ভিডিও দেখেছেন, সেগুলো ভিডিও দিয়ে আপনার কোনো কাজও হয়নি। তো আজকের এই ভিডিওটি যদি আপনি কমপ্লিট করে দেখেন, আর আপনাকে ইউটিউবে দ্বিতীয় কোনো ভিডিও খুঁজে দেখতে হবে না। খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও, মিস করবেন না। কে ইনস্টাগ্রামের 60টি সেটিংস দেখাবো। এই 60টি সেটিংস যদি আপনি কমপ্লিট করে নেন, তাহলে আমি আপনাদেরকে 100% গ্যারান্টি সহকারে বলতে পারি, আপনি যখনই রিল আপলোড করবেন তখনই আপনার রিল ভাইরাল হতে বাধ্য। চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
তো প্রিয় দর্শক, এই 7টি গুরুত্বপূর্ণ সেটিংস কমপ্লিট করার জন্য প্রথমে আপনি ইনস্টাগ্রাম অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার এখানে দেখতে পারবেন যে প্রোফাইলের একটি লোগো শো করবে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর ওপরে দেখতে পাচ্ছেন থ্রি ডট দেখতে পাবেন, তো আপনি এই থ্রি ডটে একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এখানে সার্চ করবেন কন্টেন্ট পারফরমেন্স, তো একটু নিচে স্ক্রল করবেন। তো প্রিয় দর্শক, এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট পারফরমেন্স, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এই যে থার্ড নম্বরে স্পেসিফিক ওয়ার্ড অ্যান্ড প্রসেস, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আপনি যেই ক্যাটাগরির ভিডিও ক্রিয়েট করেন বা ইনস্টাগ্রামে আপলোড করেন সেই রিলেটেড এখানে আপনি লিখে দিবেন। যেমন আমি ধরুন মোটিভেশন ভিডিও আপলোড করি, তো এখানে আমি লিখে দেবো মোটিভেশন, মোটিভেশন লিখে দেবো। তারপর সাইডে একটি কমা লাগিয়ে তারপর স্পেস দিয়ে আবার লিখব ইন্সপিরেশন, তারপর দিলাম ইন্সপিরেশন, তারপর আবার একটি কমা লাগাবো, একটু স্পেস দেব, তারপর লিখবো এবার ইন্সপায়ার। এবার আপনি যদি কমেডি রিলেটেড কিছু ভিডিও আপলোড করেন তাহলে এখানে আপনি কমেডি লিখতে পারেন। তো প্রিয় দর্শক, আপনি যেরকম ভিডিও আপলোড করেন এখানে সেটাই লিখে দেবেন। দেওয়ার পর ওপরে দেখতে পাচ্ছেন এইদিকে ডান লেখা রয়েছে, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে ব্যাক হয়ে চলে আসবেন। তারপর আপনি এই এডিট প্রোফাইলে ক্লিক করে দেবেন। তো এডিট প্রোফাইলে ক্লিক করার পর আপনি একটু নিচে আসবেন, এখানে দেখতে পাচ্ছেন ক্যাটাগরি, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। দিয়ে আপনি এখানে ডিজিটাল ক্রিয়েটার সার্চ করে নেবেন। এই যে এখানটায় দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্রিয়েটর, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর আপনার ক্যাটাগরি সিলেক্ট হয়ে গেল। তারপর আপনি কি করবেন, এই দিকে দেখতে পাচ্ছেন ডিসপ্লে অন প্রোফাইল। তো প্রিয় দর্শক, এটা অনেকেরই অন থাকে, আপনি এটা কি করবেন, অফ করে দিবেন, তাহলে আপনার ভিডিওতে ভরপুর ভিউজ এবং লাইক কমেন্ট আসবে। তারপর ওপরে দেখতে পাচ্ছেন একটি ডান আইকন রয়েছে, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, তারপর ব্যাক হয়ে চলে আসবেন। আবার এদিকে দেখতে পাচ্ছেন ওপরে থ্রি ডট, তো আপনি এই থ্রি ডটে ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এবার আপনি ক্রিয়েটর টুলস অ্যান্ড কন্ট্রোল, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। তো ক্লিক করার পর এদিকে দেখতে পাচ্ছেন মিনিমাম এজ, তো আপনি এখানটা একবার ক্লিক করে দেবেন। তারপর আপনি যেখান থেকে ভিডিও ক্রিয়েট করেন আপনি সেটা সিলেক্ট করে নেবেন। আমি আপনাদেরকে দেখাচ্ছি, 91 সিলেক্ট করে নিলাম, ইন্ডিয়া সিলেক্ট করে নিলাম। তারপর এদিকে দেখতে পাচ্ছেন মিনিমাম এজ, তো আপনি আসলে যেগুলো ভিডিও ক্রিয়েট করেন সেগুলো কি বাচ্চাদের জন্য ক্রিয়েট করেন না বড়রাও দেখতে পারবে। তো আপনি এখানে আমি 90+ করে দিচ্ছি, 20 করে দিচ্ছি। তারপর এখানে কাজ শেষ, ওপরে দেখতে পাচ্ছেন একটি ডান বাটন রয়েছে, তো আপনি ডান করে দেবেন। তো এখানে আপনি যখনই ডান করে দেবেন তাহলে কি হবে, আপনার ভিডিওগুলি সঠিক অডিয়েন্সের কাছে পৌঁছে যাবে। তারপর আপনি আবার এই 3 ডটে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে কন্টেন্ট পারফরমেন্সে একবার চলে যাবেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো প্রিয় দর্শক, এই যে এখানে দেখতে পাচ্ছেন কন্টেন্ট পারফরমেন্স, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তারপর এদিকে দেখতে পাচ্ছেন এই যে নিচে snooze suggest post in feed, তো আপনার এখানে যদি এটা অন থাকে আপনি অফ করে দেবেন, তাহলে কিন্তু আপনার ভিডিও বেশি পরিমাণে সাজেস্ট হবে লোকেদের কাছে এবং ভিউসও খুব বেশি পরিমাণে আসবে। তো তারপর ব্যাক হয়ে চলে আসবেন। তো প্রিয় দর্শক, তারপর এখানে আপনি নিচে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এদিকে দেখতে পাচ্ছেন ফলো অ্যান্ড ইনভাইট ফ্রেন্ড, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, তারপর এখানে দেখতে পাচ্ছেন ফ্ল্যাগ ফর রিভিউ, এটা যদি আপনার মোবাইলে অফ থাকে আপনি এটা কি করবেন, অন করে দেবেন। এটা যখনই আপনি অন করে দেবেন, আপনার যে কোনো ভিডিও যদি একটি ভাইরাল যায় সেখান থেকে যত ফেক ফলোয়ার্স আসবে সেগুলো লিস্ট আলাদা হয়ে থাকবে, আপনি তাদেরকে খুব সহজে রিমুভ করতে পারবেন। তো লাস্টে মেন যেটি সেটিং সেটা হলো এই অ্যাকাউন্ট সেন্টারে। তো আপনি এই অ্যাকাউন্ট সেন্টারে একবার ক্লিক করে দিবেন। তারপর নিচে দেখতে পাচ্ছেন your information. তো প্রিয় দর্শক, আপনি সার্চ হিস্টোরি ক্লিয়ার করবেন, তাহলে আপনার ভিডিও রিচ বেড়ে যাবে। তো ক্লিয়ার করার জন্য প্রথমে আপনি এই তীর আইকনে ক্লিক করে দেবেন। ক্লিক করে নিচে দেখতে পাচ্ছেন ক্লিয়ার অল, তো আপনি এখানটায় একবার ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আবার এখানে অল টাইম সিলেক্ট করে নেবেন, নিয়ে এখানে ক্লিয়ার অল করে দেবেন, তাহলে আপনার কাজ কিন্তু কমপ্লিট। তো প্রিয় দর্শক, এবার থেকে যদি আপনি ভিডিও আপলোড করেন তাহলে আপনার ভিডিও কিন্তু ভাইরাল হতে বাধ্য। আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।